আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও আনলাম। এই তাবিজ দিয়ে চাওয়াপাতি, কাইটপাতি, মিরিচ, নেবু যে কোনো একটা খেলাবেন, সমস্যা নাই। এখন শাবল দিলাম, নামটা বলে দিতেছি জিরো নাইন টু চল্লিশ আশি বাইশ নয়। এই নাম্বারে যোগাযোগ করবেন, তাবিজের চেষ্টা করব। এখন বলবো তাবিজের দিকে টেক্কা, টেক্কা দেখেন কোন দিকে পড়ে, এই যে দেখেন টেক্কা, প্রথমেই মিস হবে না। যারা তাবিজ নেবেন যোগাযোগ করবেন, তাবিজ দেওয়ার চেষ্টা করব। অনেক মানুষ প্রতারণার শিকার হয়ে গেছেন, এই ভুয়া তাবিজ মানুষের কাছ থেকে নিছেন, কাজ করে না তাবিজে, তাদের জন্য আমার ভিডিওটা। এখন দেখেন সাত ফোঁটা তাবিজের দিকে, সাত ফোঁটা লক্ষ্য রাখবেন। এই দেন সাত ফোঁটা, আপনি যতবার কাটবেন ততবারই পাবেন, মিস হবে না আল্লাহ রহমতে। আমার এই তাবিজটা নেবেন, যারা খেলায় ধ্বংস হয়ে গেছেন তাদের এই তাবিজটা আমি দিব। আমার নামটা বলে দিতেছি জিরো নাইন টু চল্লিশ আশি বাইশ নয়। এই আরেকটা শাবল দিতেছি, দেখেন আপনি যতবার কাটবেন ততবারই আসবে, আসতে বাধ্য। এই দেখেন কাটলাম। এখন বলবো তিন ফোঁটা তাবিজের দিকে, তিন ফোঁটা লক্ষ্য রাখেন, তিন ফোঁটা। আমার নামটা বলে দিতেছি জিরো নাইন টু চল্লিশ আশি বাইশ নয়। এই দেখেন তিন ফোঁটা, মিস হবে না। আপনি যতবার কাটবেন ততবারই আসতে বাধ্য। আমি আপনাদের কয়েকটা নাম্বার দেখাইতেছি, কেউ কেনে দেখবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার নাম্বার হইতাছে এটা। যারা আমার নাম্বারটা বলে দিতেছি জিরো নাইন টু চল্লিশ আশি বাইশ নয়, এই নাম্বার যোগাযোগ করবেন, আমি তাবিজ দিব। এই আশি বিরানব্বই সাঁইত্রিশ এগুলো বাটপার বোয়া মানুষের কাছ থেকে তাবিজ দেয়, টাকা পয়সা খায়, তাবিজে কাজ করে না, বোয়া তাবিজ দেয়, আমার ভিডিও কাটে কাটে ইউটিউবও ছাড়ে। তাদের কাছ থেকে আপনারা কোনো টাকা পয়সাও দিবেন না, তাবিজও নেবেন না। যারা তাবিজ নেবেন তাবিজ দেবো, যারা মন্ত্র নেবেন মন্ত্র দিব। তার আগে আপনাদেরকে আরও একটি খেলা দেখাবো, কেউ কেটে কেটে দেখবেন না, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছু বুঝবেন না।
এই তাবিজটা যারা নেবেন এখনই অর্ডার দিবেন, আমি তাবিজটা দিব আপনাদের। যারা খেলায় ধ্বংস হয়ে গেছেন, পথের ফকির হয়ে গেছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। অনেক ভাই ফোন দেওয়া কয় যে ভাই নিঃস্ব হয়ে গেছি খেলায়, একবারে শেষ। একবারে শেষ হবে না ভাই, আপনি এই তাবিজটা নিয়ে দেখবেন যে কোনো খেলায় জিতবেন আপনি। আমার কথাটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যারা তাবিজ নেবেন তাবিজ দিব, যারা মন্ত্র নেবেন মন্ত্র দিব। তাবিজটা কোন জায়গায় রাখতে হবে, সাথে রাখতে হবে, আমি বইলা দিব নিয়ম কারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।